ডেঙ্গু যে কোনো একটা নাম দিয়ে দেন নাকি? জ্বরে তো অনেক নাম আছে, তো আমরা আখিকে নাম দিয়ে রেখেছি কি ডেঙ্গু। ডেঙ্গু জ্বর হয়েছে, খুব কাঁপছে। স্ত্রী স্বামীর সেবা করতে আছে, সেবা করতে আছে। স্বামীটা নায়কের মতো পেয়েছে, ভালো একটা মৌলভী সাহেব পেয়েছে, কারি সাহেব পেয়েছে, আদর করে যায়, স্বামীও তাকে ভালোবাসা দেখিয়েছে। তো স্ত্রীদের ভালোবাসা কেমন একটু আপনাকে বোঝায়। স্ত্রী প্রেম দিচ্ছে স্বামীকে, জ্বরে স্বামী থরথর করে কাঁপছে, আর ল্যাপ দিয়ে জোর করে ধরিয়েছে। স্বামীর উপরে স্ত্রী শুয়ে আসার বলছে, ওহ আল্লাহ তুমি আমার স্বামীর জ্বরটা কমিয়ে দাও, আল্লাহ তুমি আমার স্বামীর জ্বর করিয়ে দাও, কমিয়ে দিয়ে আমাকে হাঁপ দাও, আমার স্বামীকে হাঁপ দাও। এখানে কি বোঝা গেল? যে স্বামীকে কতটা ভালোবাসে, কতটা মহব্বত করে, যে স্বামীর অংশ, স্বামীর জ্বরের অংশ নিজের শরীরে নিতে চাইছে। ভালোবাসা আছে, ভালোবাসা আছে। জোরে হ্যাঁ না না বাবা? আপনার স্ত্রী কোনোদিন করেনি তো হ্যাঁ বলতে পারছেন না, না এ করবে, কিন্তু প্রত্যেক দিন বাজার থেকে 5 টাকা রসগোল্লা নিয়ে আসতে হবে। জীবনে কোনোদিন একটা মিষ্টি স্বাদ করে খাওয়ালেন না, আর পা টিপে নেবেন, নুন্দা টিপা করে টিপবে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমার কথা নয়, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, বয়স্ক বাবারা বলছেন, মৌলভী সাহেব কি ওয়াজ শুরু করেছো? আল্লাহ যেটা বলেছে আপনাকে সেটা বলছি, নবীর মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছি। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কেমন প্রমাণ, কেমন প্রমাণ, কেমন প্রমাণ? যেই দিন জিবরিল আলাইহিস সালাম নবী মুহাম্মদের কাছে আসলেন, শুনেছেন গল্প শুনেছেন? আসার পর নবীজি তসবিহ তাহলিলে পাগল হয়ে আছেন। নবীজির সামনে এসে দাঁড়িয়ে গেছে প্রকাণ্ড দেহ নিয়ে। নবীজিকে বলছেন, হে নবী তুমি পড়ো। নবী বলছেন, কি পড়বো আমি তো পড়তে জানি না। হে নবী পড়ে নাও, পড়ে নাও। নবী বলছেন, কি পড়বো আমি তো জানি না। নবীকে জোর করে যখন চেপে দিয়েছেন, নবীর মুখ থেকে বের হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। শুনেননি বন্ধুরে আমার? যখন বিশ্ব নবীকে ধরে চাপ দিয়েছেন, নবীর হাত কাঁপতে আরম্ভ করেছে, ঠোঁট কাঁপতে আরম্ভ করেছে, পা কাঁপতে আরম্ভ করেছে, বডি কাঁপতে আরম্ভ করেছে। আল্লাহ কোনোদিন তো এরকম ধাক্কা খায়নি, কোনোদিন এরকম চাপ আমার পড়েনি। নবীজি কাঁপতে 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 বাড়িতে আসছেন। আর আসার পর খাদিজাকে বলছেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমাকে একটা চাদর দিয়ে ঢেকে দাও, কম্বল দিয়ে ঢেকে দাও, ল্যাপ দিয়ে ঢেকে দাও। ও খাদিজা, আমি ঠান্ডা সহ্য করতে পারি না, আমার যেন ভয় লেগে গেছে, আমাকে একটু বাঁচিয়ে দাও, বাঁচার চেষ্টা করে না। খাদিজার কাছে নবীজি যখন এসেছেন, ও বিশ্ববাসীরা কান খুলে শুনে নেন, বন্ধুর সঙ্গে কেমন বন্ধুত্ব আছে, স্বামীর সঙ্গে কেমন ভালোবাসা আছে। মা খাদিজা ভিতর থেকে কম্বল নিয়ে আসলেন আর নবীকে ঘরে নিয়ে গেলেন। আর চাপিয়ে দেওয়ার পর যা স্বামী স্ত্রীর বন্ধন আছে, নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য, নবীকে হিট করে দেওয়ার জন্য মা খাদিজা জড়িয়ে ধরেছেন, কম্বল চাপিয়ে দিয়েছেন। আর কাঁপতে কাঁপতে নবীজি বলছেন, খাদিজা আমি কি মরে যাব না থেকে যাব আমি বুঝতে পারি না, জানি না। খাদিজারে একবার বলে দাও আমার হওয়ার কারণটা কি, আমার ভাইব্রেশনের কারণটা কি, ঠান্ডা লাগার কারণটা কি, ঠোঁটটা কাঁপার কারণটা কি। স্ত্রী পরামর্শ দিয়ে বলছে, স্বামী গো, আপনি যে জায়গায় বসেছিলেন কি কি ঘটনা ঘটে যায় একটু বলে দেন। সঙ্গে সঙ্গে স্ত্রীর সামনে সম্পর্ক কথাগুলো বলতে আরম্ভ করেছে। বন্ধুরে আমার, পৃথিবীতে যত বিপদ হোক না কেন স্ত্রীর সঙ্গে যদি না শেয়ার করেন তো কোনোদিন শান্তি আসে না। আসে? মার্ডার করার পরও আসে। আপনি বলেন স্ত্রী একে মার্ডার করে দিয়েছেন, খবরদার বলিয়েন না তো সকালে বের হবে। জি, খবরদার বলবেন না, না না না, স্ত্রীকে আজও পর্যন্ত আপনি বিশ্বাস করতে পারেননি। আজকে যদি গোপনীয় একটা বিষয় স্ত্রীকে জানিয়ে রাখেন, কালকে ওপেন করে দিবে, এটা আপনার ভয়। কিন্তু খাদিজা কত বিশ্বাসী মহিলা, কত দামি স্ত্রী নবীর কক্ষে পেয়েছিলেন, নবী জীবনে আপনার পেয়েছিলেন, আল্লাহ তাকে দান করেছিলেন। তো নবীজির সঙ্গে পরামর্শ হচ্ছে, নবীজি কাঁপছেন, খাদিজা জোর করে ধরে আছেন। নবী গো, আপনার কাঁপার কারণটা আপনি বলে দেন, কাঁপার দৃষ্টান্ত আপনি বলে দেন। তো নবীর সঙ্গে সঙ্গে মুখটা নড়িয়ে বলছেন, খাদিজা, এই থেকে এই ঘটনা আমার ঘটে গিয়েছে, এই থেকে আমার ঘটনা ঘটে গিয়েছে। সম্পূর্ণ ঘটনা শোনার পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আরম্ভ করেছেন, নবীজি আপনি যে ঘটনাটা বললেন আর আমার কানে যে ঘটনা আমি শুনলাম, এখান থেকে আমি নির্ণয় করতে পেরেছি আপনি কোনোদিন বিপদে পড়বেন না, আপনি কোনোদিন ঠকে যাবেন না, আপনার আল্লাহ আপনাকে কোনোদিন ঠকাবে না। আমি খাদিজা জোর গলায় বলে দিলাম, কোনোদিন আপনি ঠকবেন না। স্ত্রী কত হিম্মতওয়ালা কথা বলছেন স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য। এবার একটা যদি আপনি ভুল করে আসেন তো আপনার স্ত্রী আপনার ভুলটাকে আরো বাড়িয়ে দিয়ে আপনাকে আরো থরথরি কাঁপন ধরিয়ে দেয়। ঠিক বললাম না? নবীজিকে বলছেন, কি বলছেন? ও নবী, আপনি যেই ভয়ে কাঁপছেন এটা তো কোনো দুর্ভাসের ভয় নয়, এই ভয়টা হলো আল্লাহর ভালোবাসার ভয়। নবী গো, আপনি কাঁপবেন না, আপনি ভয় পাবেন না, আপনাকে আল্লাহ সাহায্য করবে। ও নবী শুনে নিন, এই জন্য আপনাকে সাহায্য করবে আল্লাহ, আপনাকে এর জন্য সাহায্যের ফর্মুলা দিয়ে দেবে। নবী গো, আপনি আল্লাহর ভালোবাসা প্রিয় বান্দা বান্দিদেরকে দেখেন, গরিবের দেখাশোনা করেন, ইয়াতিমকে দেখাশোনা করেন, মাদ্রাসা মসজিদে দান খায়রাত করেন, তোমার জন্য পাগল হয়ে যান। ওগো নবী মুহাম্মদ, যে এত ভালো ভালো কাজ করে সে কোনোদিন ক্ষতির মধ্যে পড়তে পারে না। অবশ্যই আপনাকে আল্লাহ সাহায্য করবে, সেটা আপনি জানেন না। নবীজিকে সান্ত্বনা দিয়ে দিলেন। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলেন। এত দুঃখের সময়, বিপদের সময় মা খাদিজা নবীর সঙ্গে এমন ভদ্রতা দেখালেন, স্বামীর হিম্মত বেড়ে গেল, নবী মুহাম্মদের হিম্মত বেড়ে গেল, গরম ফিরে আসলো। তারপরেও নবীজি বলছেন, খাদিজা, আমার মনটাকে আর একটু শক্ত করে দেওয়ার জন্য একটু কবিরাজের কাছে নিয়ে চলো, একটু ডাক্তারের কাছে নিয়ে চলো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক্তারের কাছে নিয়ে চলতে আরম্ভ করলেন। এমন একজন ডাক্তারের কাছে নিয়ে গেলেন যে ডাক্তারের নাম হলো ওয়ারাকা বিন নাওফাল। নামটা কি বললাম? ওয়ারাকা বিন নাওফাল। এই পণ্ডিতের কাছে গিয়ে, এই কবিরাজের কাছে গিয়ে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সম্পূর্ণ ডিটেলস গল্পটা খুলে বললেন। যখনই খুলে বলে দেওয়া হলো, ওয়ারাকা বিন নাওফাল মাথা টনকে বলছে, খাদিজা, তোমার কপাল খুলে গিয়েছে, তোমার কপাল খুলে গিয়েছে, তুমি নিশ্চয়ই একটা ভালো স্বামীকে খুঁজতে পেরেছো। এই লোকটা সাধারণ লোক নয়, আখিরি নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো, নামাজে পড়ছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো, পর্দা করছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন তারে বেল লেগেছিল যে ভাই?
মালান সাহেব, মালান সাহেব ক্যান্সার বুঝলে 500 টাকা।
হ্যাঁ, একজন ক্যান্সার আক্রান্ত রোগী জীবনটাকে ধন্য করার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দান নিব, দোয়া করব। মাশাআল্লাহ। বক্তা মারার পর দাদা ও যতক্ষণ মিলাতেই পারলাম না, এদিক মিলাবো না, এদিক মিলাবো না, মাথা মিলাবো, অত সহজে বক্তব্য হয় না। আজকে আমার মান সম্মান ক্লিক, এই মোবাইলে যত জালসা যাচ্ছে সবাই কমেন্ট করে বলবে মৌলভী সাহেব এটাই তোমার সবথেকে জালসা খারাপ হয়েছে। এটাই আমার ভয়। ইউটিউব না থাকলে কিছু ছিল না, এখানে সেরে চলে যেতাম। আয় দেখেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এই বাবজান শোনো, নবীকে জড়িয়ে ধরে ডাক্তারের বাড়িতে ঘুরিয়ে নিয়ে এসে আর বলছেন, ও স্বামী, আমার কত কপাল ভালো যে তোমার মতো নবীকে আমার স্বামী বানিয়েছে। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরে আমার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসেন, নবীজির সঙ্গে পরামর্শ করছেন আর বলছেন, স্বামী গো, আমার টার্গেটের সঙ্গে আমার ভাইয়ের টার্গেট মিলল কিনা, কবিরাজের টার্গেট মিলল কিনা বলে দেন। নবী মাথা নড়াচ্ছেন আর বলছেন, খাদিজা, তোমার মতো বউ না পেলে তো আমি আজকাল অসুস্থ হয়ে যেতাম, তোমার মতো ভাগ্যবতী আমার স্ত্রী না হলে আমার জীবনটা শেষ হয়ে যেত। খাদিজা রে, তার জন্য তো তোমার পরে আমার এত এত ভক্তি আছে, এত ময়া দয়া আছে রে খাদিজা, যখন আমি বিপদে ছিলাম তখন তুমি আমাকে সাহায্য করেছ। খাদিজা, আমি যতদিন বাঁচবো তুমি আমাকে সাহায্য করে যাবে, তুমি যতদিন থাকবে তুমি আমাকে সাহায্য করে যাবে। খাদিজা রে, এই জন্য তো তোমার জন্য বাইরে আমি দিন কাটাতে পারি না। অনেক মহব্বতের কথা পিছনে বলতে আরম্ভ করেছে। বন্ধুরে আমার, নবীজি বলছেন, খাদিজা, নেককার স্ত্রী যদি বাড়িতে থাকে স্বামীর টেনশন হবে না, হবে না, হবে না। সারাদিন মাঠে খাটছে, কিন্তু স্বামীর একটা টেনশন নাই যে আমার স্ত্রী কাউকে নিয়ে পালিয়ে যাবে, কারোর সঙ্গে ফোনে কথা বলবে, এরকম টেনশন নাই। এটা হলো অরিজিনাল বউ। চিনাই আপনাকে, মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহর বান্দা, কেমন ভালোবাসার কথা বলছিলাম? মেয়েদেরকে ভালোবাসা দেখাতে হবে, ভালোবাসা পেতে হবে, এটা হলো জীবন। মেয়েদের ভালোবাসাটাকে কেমন করে অবজে নিতে হবে এটা আপনাকে একটু বুঝিয়ে যায়। জ্বর হয়েছে, ভালোবাসার টান, স্ত্রী স্বামীকে পাগল করার জন্য অনেক রকম কৌশল করে, আর এটা তাদের জন্য কর্তব্য। এমা শখ করে বাজার থেকে আপনি 500 টাকা খরচ করে ওই পালাজো কিনিয়েন, পালাজো। যদি আপনার বয়স 40 হয় তারপর কিনবেন। আজকে সরকারি ফতোয়া দিয়ে গেলাম, তার কারণ আমার মতো যুবক বাজারে যায়, অনেক মেয়ে প্যান্ট পরা, শার্ট পরা, গেঞ্জি পরা মেয়েকে দেখে পাগল হয়ে বাড়িতে আসে। আসে কিনা বাবা? আসার পর দেখে বাড়িতে ঢুকছে, তো যে স্ত্রীটার জন্য ছটফট করে রতুয়া থেকে ছুটে আসছে বাড়িতে, তার সঙ্গে গিয়ে কামনা বাসনা পূরণ করব, তো তাকে দেখে বাবা আসছে বাড়িতে, স্ত্রীর সঙ্গে মনের বাসনা পূরণ করব, তো বাড়িতে এসে দেখে 14 হাতের কালি দাঁড়িয়ে আছে। কি কালি? গোবর মেখে ঘোটা বদলা করলে সব সাজগোজ সব তুচ্ছ মনে করে দিয়ে একটা নোংরা মহিলা হয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা বলুন তো, স্বামীর সেই সময় রুচ হবে? হবে? যদি আমার মা বসে থাকতে পারে, বোন বসে থাকতে পারে, দিদি বসে থাকতে পারে, মা আপনার স্বামীকে আপনি রুচি দেন, রুচি দিয়ে দেন। কেন? আপনার স্বামীকে পাগল করার জন্য আল্লাহ আপনাকে পাঠিয়েছে। আর স্বামী আপনার কাছে পাগল হওয়ার জন্য রতুয়া থেকে ছুটে এসছে আপনার কাছে পাগল ভালোবাসাটা নেওয়ার জন্য, যেটা মার কাছে পাওয়া যায় না, যেটা ভাগ্নির কাছে পাওয়া যায় না, যেটা ভাতিজির কাছে পাওয়া যায় না। বাড়িতে যদি আসে তো আপনি ফকিন্নির বেটি ফকিন্নি। মাঝে মাঝে বাদিয়ে কথা না বললে হয় না। মমতা ব্যানার্জির 500 টাকা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে একটা ভালো চুড়িদার কিনেন, যে চুড়িদার দেখে আপনার স্বামী পাগল হয়, যে গেঞ্জি দেখে আপনার স্বামী পাগল হয়, বলে মাওলানা গেঞ্জি পরতে হবে আপনার কথা শুনে, বলে স্বামীকে রাজি করার জন্য পরের তাও চাইছি। সুবহানাল্লাহ বলুন। কিন্তু যদি বাইরে পড়েন একবারে জান্নাত পাওয়া হারাম হয়ে গেল, জাহান্নাম অবধারিত হয়ে গেল। স্বামীকে খুশি করার জন্য, স্বামীকে রং দেওয়ার জন্য যত রকমের রং আছে আপনি করতে পারেন, শুধু স্বামীর সামনে, কারো বাইরে অপরের স্বামীর সঙ্গে নয়। কথা বলে যায়, জ্বর শিয়ার করছে, ভালোবাসাটা কেমন করে পাওয়া যায়? ভালোবাসাটা দিলে পাওয়া যায়। তো স্ত্রী বলছে, হ্যাঁ গো আল্লাহ তুমি আমাকে জ্বর দাও, আমার স্বামীকে তুমি ভালো করে দাও। বেশ ভালো কথা, বেশ ভালো কথা। স্বামী কানে কানে শুনছে আর মনে বলছে, আহারে আমার স্ত্রী আমাকে কতটা ভালোবাসে আল্লাহ, আমার স্ত্রী বলছে আমার জ্বর কমিয়ে দিয়ে তাকে যেন দেওয়া হয়ে যায়, তাহলে আমার স্ত্রী কত ভালোবাসে, আমি এই স্ত্রীকে জীবনে কোনোদিন মারবো না। ও শুয়ে শুয়ে মন্তব্য করছে, স্ত্রী আমাকে এত মায়া করে, তারপর আমি গাল দিই মার দিই। নিশ্চয় আপনি অযথায় গাল দেন, অযথায় মার দেন, অযথায় নোংরা ভাষা প্রয়োগ করেন, অথচ আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে। শুয়ে শুয়ে চিন্তা করছেন, কিন্তু রাত এই গল্প করতে করতে রাত 11টা বেজেছে, দুই স্বামী স্ত্রী ঘুমিয়ে গেছে একই বিছানার উপরে। কিন্তু বাবা কপালের চক্কর সেই রাতে একটা বিড়াল ইঁদুরকে তাড়তে শুরু করেছে। স্ত্রী পরীক্ষা করে নেন, তাড়তে শুরু করেছে। ওই ইঁদুর তাড়তে গিয়ে বিলাই তাড়তে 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 ইঁদুরকে না ধরতে পেরে টেকনিক করতে গিয়ে টেকনিকে ভুল হয়ে গেছে, ধপ করে কোটা থেকে একবার চৌকির মধ্যে পড়েছে, যেখানে স্বামী স্ত্রী শুয়ে আছে। তখন স্ত্রীটা জেগে গিয়েছে, হাগো ঘরমড়ি চচ্চড়ি দেখে বলছে, হাগো তুমি কি মালাকুল মউত এসছো? তুমি কি মালাকুল মউত এসছো? তুমি আমার স্বামীর কি জান কবজ করার জন্য এসছো? হঠাৎ করে হড়মড় চচ্চড় কি জন্য হচ্ছে? হড়মড় চচ্চড় দেখে এর মনে হয় বিশ্বাস হয়ে গেছে আমার স্বামীর তো জ্বর, প্রচুর জ্বর, মনে মরে যাবে, তো মালাকুল মউত এসছে। তখন ওর স্বামীকে ফাঁকি দিয়ে বলছে, তুমি যদি মালাকুল মউত হও তো জ্বর আমার হয়নি, আমার স্বামীর হয়েছে, আমার স্বামীকে নিয়ে যাও। কি বুঝলেন এখান থেকে? এ বন্ধু আমার, বুঝাতে চাইলাম স্ত্রী দুনিয়াতে আপনাকে ভালোবাসা দেখাবে, কিন্তু মালাকুল মউতের মধ্যে কাছে হয়ে যাবে। কিন্তু বন্ধুরে, ওই স্ত্রীর ভালোবাসাকে পাওয়ার জন্য আপনি জীবন শেষ করে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নবী বলতে আরম্ভ করেছেন, আলমারাতু সালিহাতু, যার বাড়িতে নেককার স্ত্রী থাকবে তার জীবন সাফল্য, জীবন ধন্য, তার কোনোদিন টেনশন হবে না, মালাকুল মউতের হাত থেকে বাঁচাবার চেষ্টা করবে। এ বন্ধু আমার, কথাটা ভালো করে শুনে যান। কিন্তু যদি ওইরকম মায়া না দিয়ে থাকতে পারেন, যদি আপনার বিপদ হয়ে যায়, স্ত্রী কাঁদবে বটে, কিন্তু অরিজিনাল কান্না কাঁদবে না, অরিজিনাল চোখের পানি বের হবে না, দুঃখ প্রকাশ করবে কিন্তু অরিজিনাল দুঃখ হবে না। বন্ধু কথা বলতে আরম্ভ করলাম, নবীজি বলতে আরম্ভ করেছেন, ও পৃথিবীর মানুষ, সুখময় জিনিস যদি দেখতে চাও, সুখময় মানুষকে যদি দেখতে চাও, সুখী মানুষের পরিচয় যদি পেতে চাও, তো চারটা জীবনের ভালোবাসা দেখে না। এক নম্বরে তার ভালোবাসা থাকবে নেককার স্ত্রীর সঙ্গে জীবন কাটাতে পারবে। চারদিক থেকে আসার পরে বাড়িতে সব টেনশন মিটে যাবে, সারাদিনের অশান্তি স্ত্রীর কাছে এসে শান্তি পেয়ে যাবে। কিন্তু স্ত্রীকে আগে ভালোবাসা দিয়ে রাখতে হবে, তারপরে ভালোবাসা পাওয়ার আশা করতে হবে। প্রমাণ দিয়ে যায়। বন্ধুরে আমার, কেমন করে ভালোবাসা দেওয়া যায় আর নেওয়া যায় একটুখানি শুনে নেন। আমি আপনার ছেলের মতো ছেলে, আপনার বেটার মতো বেটা, আপনার বন্ধুর মতো আমি বন্ধু। ও মা বোন দিদি আমার শুনে নেন কেমন করে জীবনটা কাটাতে হবে। তো বিশ্বনবী বলছেন, স্বামীকে সুখ যদি দিতে হয়, স্বামীর কাছে সুখ যদি নিতে হয়, মানুষের তোমার দল টেকনিক করে না। কি টেকনিক করবো গো মৌলানা, আপনি একটু বলে দেন। ও আল্লাহর বান্দা বান্দিরা, আয়েশা সিদ্দিকার কথা বলবো না, ফাতেমার কথা বলবো না, ওই মহিলাটার কথা বলবো যে মহিলাটার নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি একজন দাঁড় করে বলেন, খাদিজা কোনোদিন নামাজ পড়েছে? জানেন, বিনা নামাজে খাদিজা জান্নাতি হয়েছে। আর জান্নাতি হওয়া তো দূরের কথা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ নিজের পক্ষ থেকে খাদিজাকে সালাম জানিয়ে দিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, যেই লোকটা পৃথিবীর জমিনে নবী থেকে আসা বন্ধ হয়ে গিয়েছে, জিবরিল আমিন এসে বিশ্বনবীর স্ত্রী খাদিজাকে সালাম জানিয়েছে। তার কত দামি মহিলা, নামাজ পড়েনি, আল্লাহ সালাম দিয়েছে, নামাজ পড়েনি কিন্তু জিবরিল সালাম দিয়েছে। আর নবীজি প্রত্যেক দিন ভালোবাসা দেখিয়ে বলছে, ও খাদিজা, তুমি যদি আমার অর্ধাঙ্গিনী না হতে দিন প্রচার করা সম্ভব হতো না, দিন প্রচার করা সম্ভব হতো না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।